الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বারো নং আছিম পাটলী ইউনিয়ন বিএনপির আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, অত্যন্ত বিচক্ষণ ব্যক্তিত্ব, আমাদের সকলের মুরব্বী জনাব আলহাজ ইঞ্জিনিয়ার ইসাক আলী সহ ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, ফুলবাড়িয়া উপজেলা এবং আছিম ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের কর্মী সমর্থক শুভানুধ্যায়ী ভাইরা এবং অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিতি সবাইকে জানাচ্ছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি কর্তৃক আজকের এই আয়োজিত সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ফুলবাড়িয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে একটু সমবেত হয়েছি আমাদের প্রাণপ্রিয় নেতৃত্ব, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার মেরামতের যে রূপরেখা উনি দিয়েছেন, সেটি কিভাবে সাধারণ জনগণের মাঝখানে পৌঁছে দেওয়া যায় এবং এই রূপরেখার মাধ্যমে আগামী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে এবং এই দেশের রাজনীতি কিভাবে হবে, সরকার কিভাবে পরিচালিত হবে, দেশে গণতন্ত্র কিভাবে পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং নির্বাচন পরিচালনা কিভাবে আমরা একটি গ্রহণযোগ্য এবং প্রতিদ্বন্দ্বীপূর্ণ নির্বাচনে আমরা কিভাবে অংশগ্রহণ করব, গণতন্ত্রের সর্বোচ্চ পন্থা নির্বাচন, সেই নির্বাচনে আমরা কিভাবে অংশগ্রহণ করব এবং সাধারণ মানুষ যে লড়াই সংগ্রাম করেছে বিগত সতেরো বছর যাবৎ, সেই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকে যারা রক্ত দিয়েছেন, যারা এই দেশের মানুষ, নিপীড়িত নির্যাতিত মানুষ, যারা গত ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার মাধ্যমে সরকার এই দেশকে গ্রাস করে রেখেছিল, সেই অন্ধকার নিমজ্জিত হয়েছিল দেশ, সেখান থেকে উত্তরণের জন্য আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাব।
এবং বিগত দিনে এই সতেরো বছর বাংলাদেশের মাটিতে একটি ফ্যাসিস্ট তাবেদার সরকার কায়েম হয়েছিল, যারা এদেশের স্বার্থকে ভুলুণ্ঠিত করেছিল। বিদেশি তাবেদার রাষ্ট্র, বিদেশিদের দ্বারা এদেশকে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। সেইখান থেকে এদেশের গত সতেরো বছর সমস্ত মানুষ, বিএনপির অনেক নেতা কর্মী মামলা হামলায় নির্যাতিত, নিষ্পেষিত নিষ্পেষিত হয়েছিল। তারই ধারাবাহিকতায় গত জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, সাধারণ মানুষের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র, শ্রমিক, কৃষক, মেহনত মানুষ যে রক্ত দিয়েছে, সেই রক্তের দাগ শুকিয়ে না যেতে যেতেই এই খুনি চক্র আবার এই দেশে একটি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য পায়তারা করতেছে। প্রিয় উপস্থিত।